নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটা আমার মা, মাসি, ভাই, বোন সকলের উদ্দেশ্যে, যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একটু অসাবধানতা নিয়ে নিল বহু মানুষের প্রাণ। আপনাদের সবার প্রথমে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা উচিত। কি হয়েছে ঘটনাটা, আর্টিকেল তো আছে, আমি আর্টিকেল আসছি, তার আগে আমি বলি ঘটনাটা কি ঘটেছে। আমাদের দেশে প্রতি বছর, সপ্তাহে, মাসে কোথাও না কোথাও কিছু না কিছু ট্র্যাজেডি হচ্ছে ফর ফায়ার সেফটি নিয়ে। এই ফায়ার সেফটি নিয়ে বেশ কিছুদিন ধরে বেশ কিছু নিউজ কিন্তু সকলের সামনে আসছে, আর এইটাই হচ্ছে অসাবধানতার মেনে চলার জন্য। যদি আমরা একটু সাবধানতার সাথে চলি তাহলে এই ধরনের বিষয়গুলোকে কিন্তু আটকানো যায়। আচ্ছা, কি এমন ঘটনা ঘটেছে বলুন তো? ঘটনাটা হয়েছে না গোয়া, আপনারা জানেন যে বিশাল একটা পপুলার টুরিস্ট স্পট, যেখানে সবাই ঘুরতে যায়, আনন্দ করতে যায়, মজা নিতে যায়। বিশেষ করে যারা নতুন বিয়ে হয়েছে তারাও যায় হানিমুন করতে। যা হোক, আমি কখনো গোয়া যাইনি আজ পর্যন্ত, কিন্তু গোয়া সম্পর্কে অনেক ইনফরমেশন দেবো। আর এই ভিডিওটা দেখার পর না আপনার মনের মধ্যে কোনো আর প্রশ্ন জাগবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো গোয়া খুব সুন্দর জায়গা, সকলে যায়, শুনেছি খুব ভালো জায়গা। তো গোয়াতে আপনারা জানেন যে দিনের বেলায় সমুদ্রের বিচে সব ঘুরে বেড়ায়, সন্ধ্যের পর একদম প্রচুর ওখানে নাইট ক্লাব আছে, যেখানে নানান ধরনের মজা হয় ওখানে নাইট ক্লাবগুলোতে। তো এরকম নাইট ক্লাবে না একটা বড় ধরনের ব্লাস্ট হয়ে গেল, আর এই ব্লাস্ট কেড়ে নিল বহু মানুষের প্রাণ। চারিদিকে শুধু লাশই লাশ পড়ে আছে। কিন্তু এর পেছনে আসল কারণ কি, কেন এত লাশ পড়ে আছে বলতে পারবেন? আমি আপনাদের প্রত্যেকটা বিষয়ে আলোচনা করছি। দেখুন, সবার প্রথমে আর্টিকেলগুলো আমি আপনাদের দেখাই। দেখুন, টাইম অফ ইন্ডিয়া থেকে এসছে, হিন্দুস্তান টাইমে এসেছে, মিন্টে এসেছে, নানান জায়গা থেকে আর্টিকেল এসেছে। কি বলছে? Safety norms not allow twenty five dead পঞ্চাশ ইনজিওর। পঁচিশটা মানুষের প্রাণ কেড়ে নিল। কি এমন ব্যাপারটা হয়েছে? গোয়ার একটা জায়গা আছে, ঠিক আছে, যার নাম হচ্ছে আরপোরারা, ঠিক আছে, আরপোরারা নামে একটা জায়গা আছে। আর এই আরপোরারাতে একটা রিসোর্ট আছে, মানে রিসোর্ট না, অ্যাকচুয়ালি ওখানে বলা হয়ে থাকে যে নাইট ক্লাব আছে। সেই নাইট ক্লাব আছে রিবচ রিবচ বাই, ভুলে গেলাম, বেমিয়ান লেন বা কিছু একটা নাম আছে, ঠিক আছে, দেখছি আমি আর্টিকেলটা। তো এখানে একটা নাইট ক্লাব আছে। এই নাইট ক্লাবে ঠিক যখন সমস্ত মানে ভারতবর্ষের মানুষ সবাই আমরা ঘুমাচ্ছি, ঠিক সেই সময় নাইট ক্লাবে আনন্দ ফুর্তি চলে।
রাত্রি বারোটা বেজে চার মিনিট গতকাল রাত্রে, মানে আজকে বারোটা বাজলে তো আজকেই পড়ে গেল, রাত্রি বারোটা বেজে চার মিনিট যখন আমরা সবাই ঘুমাচ্ছি, ওখানে যারা আনন্দ করছিল, পঁচিশ জন মানুষের প্রাণ কেড়ে নিল এই ব্লাস্টে। আর্টিকেল আর্টিকেল দেখুন কি বলছে, পঁচিশ জন মানুষের প্রাণ কেড়ে নিল আর পঞ্চাশ জন মানুষ আহত হয়েছে। কিসের এই ব্লাস্ট? কেন এই ব্লাস্ট? বিশেষ করে এই যে জায়গাটা ঘটনা ঘটেছে না, এটা হচ্ছে নর্থ গোয়াতে। আপনারা জানেন যে নর্থ গোয়া, যারা গোয়া গেছেন, যারা আমার মতো নয়, যারা গোয়া গেছেন, নর্থ গোয়াতে না শোনা যাচ্ছে যে সব থেকে বেশি নাইট ক্লাব আছে, আর সাউথ গোয়াতে নাকি সব থেকে বেশি রিসর্ট আছে। আপনারা কনফার্ম করে দিন, কারণ আমার আমি যাইনি, জানি না ব্যাপারটা। তো এখানে যে যখন এই নাইট ক্লাবে আগুন লাগে, সেই আগুন দ্রুত গতিতে কিন্তু ছড়িয়ে পড়ে, একসাথে এখান থেকে ওখানে নানান জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে। এবং বলা হচ্ছে গোয়ার হিস্ট্রিতে এইটা হচ্ছে সব থেকে বড় ডেডলিয়েস্ট হিস্ট্রি, কারণ একসাথে পঁচিশ জন মানুষ মারা গেছেন। আর এই মৃত্যুতে আমাদের প্রাইম মিনিস্টার শোক প্রকাশও করেছেন এবং প্রাইম মিনিস্টার কি বক্তব্য এসেছে সেটাও আমি আপনাদের আর্টিকেলের সামনে দেখাবো। আচ্ছা, তাহলে রেস্কিউ টিম কি করছিল, ফায়ার ব্রিগেড কি করছিল? দেখুন, বলা হচ্ছে যে ফায়ার ব্রিগেড না এখানে পৌঁছাতেই পারেনি। কেন পৌঁছাতে পারেনি? ফায়ার ব্রিগেড গেছিল, ফায়ার ব্রিগেড গেছিল কিন্তু পৌঁছাতে পারেনি। বলা হচ্ছে গোয়ার রাস্তা নাকি খুব সরু সরু, আর এই ক্লাবটা যেখানে ছিল সেখানে রাস্তার মধ্যে যাওয়ার পজিশন ছিল না, একদম ভেতরের দিকে, যার ফলে ফায়ার ব্রিগেড পৌঁছাতে অনেকটা সময় লেগে যায়। আর যেখানে আগুন কিন্তু দ্রুততা গতিতে ছড়িয়ে পড়েছে, চারিদিকে ছড়িয়ে পড়েছে, এক ক্লাব থেকে আরেক ক্লাবের মধ্যে ছড়িয়ে গেছে। এবার আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে যে কিভাবে আগুন ছড়ালো। ওই যে শুরুতে বললাম না, এই ভিডিওটা বিশেষ করে আমার মা মাসি মানে দিদি বোনদের উদ্দেশ্যে, না দেখলেও তাদেরকে আপনারা দেখাবেন, বাড়ির সিনিয়র দেখুন এই ভিডিওটা এবং তাদের সামনে এই ভিডিওটা শেয়ার করে দিয়েন, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এখানে বলা হচ্ছে এলপিজি যে গ্যাস সিলিন্ডার আমাদের বাড়িতে থাকে না, গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে কিন্তু এইরকম দুর্ঘটনা ঘটেছে। কিন্তু ফরেন্সিক রিপোর্ট এখনও সামনে আসেনি। ফরেন্সিক রিপোর্ট আসলে পুপা মানে প্রপার বিষয়টা সকলের কাছে ক্লিন হয়ে যাবে। আর এর জন্যই আমি আপনাদের সকলকে বলি যে গ্যাস সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার যেটা আছে সেটা যে ভেতরে যে ওয়াশারটা আছে চেক করে নিন। যখন আপনাদের বাড়িতে গ্যাস ডেলিভারি দিতে আসবে ওনাকে যে চেক করে নিন ওটা লিক আছে কিনা, এলপিজির লিক আছে কিনা চেক করাবেন, কোনো রকম ফল্ট আছে কিনা ওই রেগুলেটরটার সেটা মাঝে মধ্যে চেক করুন। পোর মেনটেনেন্স হয়ে যাচ্ছে, কারণ পোর মেনটেনেন্স কেন করবেন আপনারা? বাড়িতে ফ্যামিলি নিয়ে রয়েছেন, পোর মেনটেনেন্স রাখবেন না। দরকার হলে দু মাস পর পর একবার করে মেনটেনেন্স করিয়ে নিন, দরকার হলে মাসে মেনটেনেন্স করান। কারণ এই সমস্ত জিনিসের ওপর না একটু সেফটি থাকা উচিত, সতর্ক থাকা উচিত আমাদের সকলকে। তাই এই সমস্ত বিষয়গুলো সেখানে ঘটেছে কিনা, যে এলপিজি লিক হয়েছে বা গ্যাস সিলিন্ডার রেগুলেটরের প্রবলেম ছিল কিনা, বা আপনার কি বলে মেনটেন্যান্স ঠিকঠাক মতো হচ্ছিল কিনা, এইরকম বিষয়গুলো নিয়ে ফরেন্সিক টিম পুরো রিসার্চ করছে কী কারণে আগুনটা ছড়িয়েছে, লেগেছে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে পঁচিশ জন মতো মানুষ মারা গেছে, পঞ্চাশ জন আহত, তাহলে আগুন এতটা দ্রুত গতিতে ছড়ালো কিভাবে? বলা হচ্ছে আগুন ছড়ানোর থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ওই যে আগুনে যে ধোঁয়াটা, ওই ধোঁয়াটাই নাকি চারিদিকে ছড়িয়ে এত তো মানুষের মৃত্যু হয়েছে। আচ্ছা, ধোঁয়াতে কিভাবে হচ্ছে আমি সেই বিষয়টা বলে দিচ্ছি। দেখুন, গোয়ার যত নাইট ক্লাবগুলো আছে না, সাধারণত নাইট ক্লাবগুলোতে দেখা যায় যে উডিং ফিটিং থাকে, উড কাঠের তৈরি নানান রকম সৌন্দর্য জিনিসপত্র দিয়ে ফিটিং ফিটিং করা থাকে না, নাইট ক্লাবগুলো দেখবেন। আমি কখনো নাইট ক্লাব যাইনি। অপর দিক থেকে দেখবেন নাইট ক্লাবের মধ্যে ডিস্কো টিস্কো চলে, তো সাউন্ড প্রুফ করে রাখতে হয় যাতে বাইরে সাউন্ড না যায়, এই জন্য নানান রকম মেটেরিয়ালস দিয়ে সাউন্ড প্রুফ করা হয়। অপর দিক থেকে যদি আমরা দেখি নানান ধরনের ফর্ম ইউজ করা হয় যাতে লাইটটাকে অ্যাবজর্ব করতে পারে, আর একটু আনন্দ আর একটু সৌন্দর্য লাগবে, এই জন্য নানান ধরনের ফর্ম। এই যে আমাদের স্টুডিওতে ফর্ম লাগানো আছে, অ্যাকোয়েস্টিক ফর্ম, ফর্ম লাগানো থাকে। অপর দিক থেকে নানান ধরনের ফেব্রিকে ডেকোরেশন করা থাকে। আর এই সমস্ত বিষয়গুলো আগুন লাগানোর ক্ষেত্রে সব মানে লাগার ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এইগুলোতে আগুন লাগলে দ্রুত গতিতে চারিদিকে ছড়িয়ে পড়বে। আর এইগুলোতে সবগুলোতে আগুন লেগে গেছে, মার্জ হয়ে গেছে, এখান থেকে এক ধরনের গ্যাস বেরিয়ে এসেছে যার নাম হচ্ছে টক্সিফর্ম। আর এই টক্সিফর্ম গ্যাসের ধোঁয়াতে বলা হচ্ছে এত তো মানুষের প্রাণ চলে গেছে। এবার প্রশ্ন হচ্ছে এই টক্সিফর্ম গ্যাসটা যদি আপনারা দেখেন খুব ভালোভাবে, এটা যদি কোনো মানুষের নাকে ঢুকে তিরিশ সেকেন্ড যদি ঢুকে থাকে সে অজ্ঞান হয়ে যাবে, ঠিক আছে। দুই থেকে তিন মিনিট যদি থাকে তাহলে তার মৃত্যু হয়ে যাবে। তাই বলা হচ্ছে যে ফরেন্সিক রিপোর্টে এটুকু অনুমান এখনও আসেনি, বাট এটুকু বলা বোঝা যাচ্ছে যে এই ধরনের নানান ধরনের ফর্ম টম ছিল যেখানে টক্সিফর্ম কিন্তু তৈরি মানে হয়েছে এবং গ্যাস থেকে এগুলো মৃত্যু হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে কি কারণে এই মানে নাইট ক্লাবে আগুন লাগলো, কতটা সেফটি মেনটেন করা ছিল এই নাইট ক্লাবে, নানান ধরনের প্রশ্ন উঠছে। এবার দেখুন, সবার প্রথমে আমি যে বিষয়টা বলবো, রেগুলেটর এবং সেফটি কেন ফেল হয়ে গেল ওখানে, এর পেছনে বড় কারণ যে দেখুন এখানে যে বিষয়গুলো হয় যে ফায়ার সেফটি ওই ক্লাবটা মেনটেন করেছিল কিনা। দেখুন, ফায়ার সেফটি রুলস বা গাইডলাইন সবাইকে মেনে চলা উচিত, কারণ সব দিকে সেফটি থাকা ভালো। কখন কি দুর্ঘটনা ঘটে যাবে ভগবান না করুক, কখন কি ঘটে যাবে কেউ বলতে পারে না। তবে ফায়ার সেফটির মানে ব্যবস্থা রাখা উচিত সব জায়গায়, গভর্নমেন্টের অর্ডার সেইটা। এবং বলা হচ্ছে এখানে সব থেকে বড় ইম্পর্টেন্ট জায়গা যে ওই নাইট ক্লাবে নাকি ভেন্টিলেশন ছিল না, যার ফলে এই ধোঁয়াটা বাইরে বেরোতে পারেনি। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসেছে, গুরুত্বপূর্ণ পয়েন্ট উঠে এসেছে যে ভেন্টিলেশনের অভাব ছিল।
অপর দিক থেকে যে বলা হয়ে থাকে ইললিগেল অ্যান্ড আনসেফ স্ট্রাকচার, কেন ইললিগেল অ্যান্ড আনসেফ স্ট্রাকচারের কথা কেন উঠে আসছে এই আর্টিকেলে? তার পেছনে কারণ আছে। যখন কোনো একটা নাইট ক্লাব তৈরি হয়, মনে করুন এইটুকু এলাকা নিয়ে সেই নাইট ক্লাব তৈরি হয়েছে গভর্নমেন্টের পারমিশন নিয়ে, বাট পরবর্তীকালে ওই নাইট ক্লাবে যখন ডিমান্ড বাড়ছে তখন সে আরও একটু এরিয়া এক্সপেন্ড করছে, আরও একটু এরিয়া বাড়াচ্ছে, সে সেখানে মডিফাই করছে, সেখানে না থাকছে কোনো মিউনিসিপ্যাল অ্যাপ্রুভেল, না থাকছে ফায়ার সেফটি ক্লিয়ারেন্স, না থাকছে স্ট্রাকচারাল অডিট, কিছু থাকছে ইলিগালভাবে তৈরি হচ্ছে, ইলিগালভাবে তৈরি হচ্ছে। এখানে নানান রকম কোনো রুলস, সরকারের কোনো রুলস মানা হচ্ছে না। অপর দিক থেকে অ্যানুয়াল রিনিউ এগুলো হয় কিনা সেটা সন্দেহ, বিশেষ করে ফায়ার সেফটি অ্যানুয়াল রিনিউ হচ্ছে কিনা, এলপিজি মানে যে কিচেন রয়েছে, গ্যাস সিলিন্ডার রয়েছে সেগুলো রিনিউ হচ্ছে কিনা, ইলেকট্রিক্যাল লোডগুলো রিনিউ হচ্ছে কিনা, সেই দিকেও কিন্তু নজর রাখা উচিত। অপর দিক থেকে দেখা যায় যে গভর্নমেন্টের রেসপন্স কি এসেছে। গোয়ার সিএম অফিসিয়ালভাবে জানিয়ে দিচ্ছে যে এই ঘটনায় আমরা হাই লেভেল ইনভেস্টিগেশন করছি। এরকমই তো হয়, আর হাই লেভেল ইনভেস্টিগেশন, মানুষ মানুষের প্রাণগুলো চলেই গেল। হাই লেভেল ইনভেস্টিগেশন করছি, পুলিশকে আমি অর্ডার দিয়েছি কেস ফাইল করার জন্য, কোনো প্রকার নেগলিজেন্সি করা যাবে না, ঠিক আছে। আনসেফ প্র্যাকটিস ছিল কিনা সেটারও ওপর, মানে এই যে জায়গাগুলো আনসেফ প্র্যাকটিস ছিল কিনা সেগুলোও নজর রাখা হচ্ছে, এবং কোনো প্রকার সেফটি ভায়োলেট করা হয়েছে কিনা সেটার ওপরও কিন্তু নজর রাখা হচ্ছে, যেটা গোয়ার গভর্নমেন্টের রেসপন্স এসেছে। এবার আমি আপনাদের আরও একটা জায়গা দেখাই। এখানে দেখা যাচ্ছে যে আমাদের প্রাইম মিনিস্টার তিনি পোস্ট করেছেন আজ সকাল ছটা বাহান্নতে, দুঃখ করেছেন, ঠিক আছে। অপর দিক থেকে তিনি আরও একটা অ্যানাউন্সমেন্ট করেছেন, আর্টিকেলটা আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে দু লক্ষ টাকা করে দেওয়া হবে যারা মারা গেছেন তাদের পরিবারকে, এবং যারা আহত হয়েছেন তাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে, দাবি মানে পোস্ট করেছেন, টুইট করেছেন। আর সেই আর্টিকেলটার ওপর দেখুন, আর্টিকেলটা কি বলছে, প্রাইম মিনিস্টার বলেছে ডিপলি স্যাডিং, ঠিক আছে, পিএমও অ্যানাউন্স টু ল্যাক্স, ঠিক আছে, aid for families or age দেখো, ঠিক আছে, ঠিক আছে। তো দু লক্ষ টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে সকলকে, যেটা মানে পিএমও ফান্ড থেকে যাবে, সেটা প্রাইম মিনিস্টার পরিষ্কার অফিসিয়ালভাবে জানিয়েছে। দেখুন তো চিত্রটা একবার, কিভাবে জ্বলছে এলাকাগুলো, হ্যাঁ এই এলাকাটা কিভাবে জ্বলছে। তো এটা হচ্ছে প্রপার বিষয়টা যেটা আমি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরলাম। আসুন আমি আপনাদের আরেকটা জিনিসের সঙ্গে পরিচয় করে দিই, আরেকটা জিনিসের সাথে পরিচয় করে দিই, সেটা হচ্ছে সকলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করে নিন। সকলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু নোট করবেন, সকলে মিলে নোট করবেন। এবার প্রশ্ন হচ্ছে কেন নোট করব?
এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের। কল কেউ করবেন না, কারণ কল করলে প্রায় হাজার দুই তিন ফোন আসে প্রতি প্রত্যেকটা দিন, আমি রিসিভ করতে পারি না। কল কেউ করবেন না। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই লিখবেন। হাই কেন হাই লিখবো? এবার তারাই হাই লিখবেন, সবাই না। যারা অর্থনৈতিকভাবে স্ট্রং হয়ে আছেন, প্রচুর টাকা পয়সা আছে, আপনাদের দরকার নেই। যাদের মনে হচ্ছে যে আমার ব্যবসা বাণিজ্য চলছে না, কারোর যদি মনে হয় যে হ্যাঁ সামনে বছর বাবা রিটায়ারমেন্ট, বোনের বিয়ে দিতে হবে, বেকারত্বের জ্বালা বাড়ছে, ঠিক আছে, বা আমি উচ্চশিক্ষিত হয়ে এখনো বাড়িতে বসে আছি, চাকরি পাচ্ছি না, আর চাকরি পেলে ব্যাঙ্গালোর বা দিল্লি বম্বে যেতে হচ্ছে, বাড়ি ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তাদেরকে আমি বলবো হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে দাদা, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অবশ্যই আছে, নাহলে ভিডিওটা দেখছেন কেন? অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনি জাস্ট দুটো মাস অনেক কষ্ট সহ্য করেছেন, দুটো মাস সহ্য করুন, একদমই তাই, দুটো মাস, ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস, এই দুটো মাস কষ্ট সহ্য করে নিন, ঠিক আছে। আপনাকে আমরা করিয়ে দিচ্ছি একটা স্কিলের কোর্স যার নাম হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে। সম্পূর্ণ বাংলা ভাষায় শিখতে পারবেন, মানে মানে বেস্ট ফ্যাকাল্টি, ভারতবর্ষের বেস্ট টিচার দিয়ে আপনারা শিখবেন এবং প্র্যাকটিক্যাল করবেন এবং সব কিছু আপনারা এই ব্যাচে পেয়ে যাবেন। এবার প্রশ্ন হয় যে এআই ব্যাচ, এআই দিয়ে আমাদের কি করা সম্ভব? দেখুন, এআই দিয়ে সব কিছু করা সম্ভব। বর্তমান সময় হচ্ছে ডিজিটালের যুগ, ডিজিটাল দিয়েই সব কিছু হচ্ছে, আপনার ব্যবসা বাণিজ্য থেকে সব করুন। আপনি দেখুন, ধরুন আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আপনাকে কেউ বাড়ির সামনে এসে বলল যে আমি একটা বাড়ি তৈরি করব, এখানে পাঁচতলা একটা বিল্ডিং বানাবো, তা কনস্ট্রাকশন কীভাবে করবো তার একটা প্ল্যানিং রেডি করে দাও, সেটা সিভিল ইঞ্জিনিয়ারিং কাজ। এবার আপনি যদি সেটা মানে এআই টুলসকে ইউজ করে প্রম্পটিং দিতে পারেন, এআই আপনাকে আপনার জায়গায় রোবট হয়ে ও আপনাকে পাঁচ মিনিটে বানিয়ে দিল। মানে একটা ছ মাস মানুষের পরিশ্রমের কাজ ও পাঁচ মিনিটে করে দিল, that is A I. এটা হচ্ছে পাওয়ার অফ এআই। তো এআই দিয়ে সব কিছু সম্ভব। যদি আপনার মনে হয় যে হ্যাঁ অর্থনৈতিক দিক থেকে আপনাকে স্ট্রং হতে হবে, অনেক কষ্ট সহ্য করেছেন দাদা, আর দুটো মাস সহ্য করুন, বাড়ি থেকে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস করুন, এআই শিখুন। এই হোয়াটসঅ্যাপে হাই এআই লিখে পাঠান, উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে গ্রুপ জয়েন লিঙ্ক চলে যাবে, এই গ্রুপে জয়েন হয়ে যান। এখানে আমরা, আমি পার্টিকুলার আমিই বলে দিচ্ছি, গ্রুপে অডিও দিয়ে দেবো, এআই বিষয় নিয়ে আর কোনো চিন্তা ভাবনা আপনার থাকবে না। এবার প্রশ্ন হচ্ছে কোর্স ফি কত? দেখুন, যদি অন্যান্য জায়গায় এআই শেখেন দেড় লাখ দু লাখ টাকা করে কোর্স ফি নেয়, আমরা নিই শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এবার আপনার মাথার মধ্যে প্রশ্ন হবে, আচ্ছা পাঁচ হাজার টাকায় তাহলে কী হবে? দেখুন, আমাদের কাছে প্রচুর স্টুডেন্ট আছে, আমাদের হয়ে যায়, অ্যাডজাস্টটা হয়ে যায়, সেদিকে কোনো সমস্যা নেই। আপনি শুধু একটাই কাজ করতে পারেন যে এই গ্রুপে জয়েন হয়ে যান, এআই সম্পর্কে পুরো ডিটেলস নিয়ে নিন, তারপরে চিন্তা ভাবনা করুন আপনার ফিউচারকে বা আপনার সন্তানের ফিউচারকে আপনি কোন দিকে নিয়ে যেতে চাইছেন। তাহলে দেখা হবে আপনাদের সাথে এই গ্রুপে, ওর কথাবার্তা হবে এবং সাথে সাথে হ্যাঁ নতুন আরও একটা আর্টিকেল নিয়ে আসছি, যেটাতে আপনাদের সাথে আবার কথা হবে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা আর্টিকেল নিয়ে। তো এতক্ষণ টাটা, বাই বাই।